নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। এখানে আছে একটা সোনপাপড়ির প্যাকেট, এটা নিয়ে এসেছে আমার ভাই। আসলে আমার ভাই রেলের অ্যাপ্রেন্টিসশিপ পেয়েছে কাঁচরাপাড়া ওয়ার্কশপে, তো ওদের অফিস থেকেই এটা দিয়েছে সবাইকে গিফট হিসেবে। এই প্যাকেটটা তো 2-3 দিন আগেই ভাই নিয়ে এসে ঘরে রেখে দিয়েছিল, কিন্তু এত ব্যস্ত যে খাওয়া হয়নি। ভাইও ব্যস্ত, আমিও ব্যস্ত, আর মা এটা একা খাবে না, আমরা খেলে তবেই মা খাবে। আর আগের দিন রাত্রেবেলা মানে গতকাল সন্ধেবেলা দুটো বন্ধু এসেছিলো, তো ওদেরকে দেওয়ার জন্যই প্যাকেটটা খোলা হয়েছিল। এই একটা ফল সারা বছর আমার ঘরে পাওয়া যাবে। আমি মোটামুটি 2-3টে যখন ঘরে থাকে মোটামুটি শেষের পর্যায়ে চলে আসে, আবার নিয়ে চলে আসি। আমাদের বাড়ির সবাই মোটামুটি এই ফলটা খুবই ভালো খায়, আর ফলটা খাওয়ার অনেক উপকারিতাও আছে, তোমরা সবাই সেটা জানো। আর এখন তো পুরোপুরি একদম মৌসুম্বি লেবুর সিজন। মোটামুটি আমি 10টা 50 টাকা করে নিয়ে আসি, সস্তাতেই পাওয়া যায়। আর একটু ছোটো সাইজ হলে 12টা 50 টাকায় দিয়ে দেয়। আর এই বাতাবি লেবুটা আমাদের এখানকার লোকাল মার্কেট থেকেই নিয়েছি, 10 টাকা নিয়েছে এটা। চলো এবার একটু ছাদে যাওয়া যাক, ছাদ বাগানের কিছু কাজ করি। কয়েকদিন ধরে তো একদম বৃষ্টি নেই, আর এই ছাদ বাগানে জল দিতে গিয়ে না আমার দুবেলা একদম হিমশিম খেয়ে যাচ্ছি। বৃষ্টি হলেই জল দেওয়ার ঝামেলাটা চুকে যায়। সকালবেলা ডিউটি যাওয়ার আগে একবার দিয়ে যাই, আবার যেদিন সন্ধেবেলা বাড়ি চলে আসি সন্ধেবেলা এসে দিয়ে দিই, আর না হলে রাত 10টায় যেদিন বাড়ি আসি সেদিন আর দেওয়া হয় না। এইখানে আছে একটা ঝিঙে গাছ আর অপরাজিতা ফুল গাছ, ওই যে চারা মা নিয়ে এসেছিল কোথা থেকে একটা তুলে। আর এইদিকে আছে রজনীগন্ধা, আর ওই যে বনসাই করার জন্য ওই নয়নতারা ফুলটা। এখানে রজনীগন্ধা ফুল আমি মোটামুটি 3-4টে মতো বসিয়েছিলাম, তার থেকে দেখো পুরো টব কিন্তু এখানে ভরে গেছে। এখন মনে হচ্ছে বাদবাকিগুলো কিছু কিছু তুলে কমিয়ে দিতে হবে, না হলে গাছটার গ্রোথের একটু প্রবলেম হচ্ছে। চলো ওদিকে বরবটি গাছটা একটু জল দিয়ে দিই, এটাই বেশ বরবটি এসেছিলো, হনুমানে খেয়ে চলে গেছে। আর এইদিকে ওই যে দেশি জবা ফুল গাছটা লাল কালারের, এত জবা ফুল ফোটে, এই গাছটা আমাকে অনেক খুশি করে। কিন্তু কয়েকদিন আগে এটাই ওই একটু মিলিবাগের অ্যাটাক হয়েছিল, আমি তার জন্য ডালগুলো ছেঁটে দিয়েছিলাম, আর তারপর কিন্তু আরও সুন্দরভাবে গ্রো করছে গাছটা। আর এদিকে ওলটা মনে হচ্ছে কিছুদিনের মধ্যেই হারভেস্ট করা যাবে। আজকের ওয়েদারটা একবার দেখো, আকাশের দিকে তাকিয়ে দেখো কত সুন্দর লাগছে। আসলে শরৎকালটাই এত সুন্দর কাল একটা। চলো ছাদ বাগানের কাজ অর্ধেক রেখে আবার নিচে চলে আসলাম। আসলে একজন ফোন করেছিল ওনার রিপোর্টগুলো বাড়িতে দিয়ে আসার জন্য, তো এই রিপোর্টগুলো নিয়ে এখন সাইকেল নিয়ে বেরোবো, ওনার বাড়ির উদ্দেশ্যে রিপোর্টগুলো দিয়ে আসবো। তারপর এসে আবার ছাদ বাগানের বাকি কাজগুলো আমি সারবো। উফ, আমাদের বাড়ির পাশের এই মাঠটা দেখো, আকাশ থেকে যেন চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। তো যাই হোক, একবারে রিপোর্ট দিয়ে না আমি বাজার হয়ে আসবো, একটু বাজার করেও নিয়ে চলে আসবো।
চলো বন্ধুরা, আবার কিন্তু আমি ছাদে চলে এসেছি বাকি কাজগুলো সেরে নেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছ আনারস গাছটা, এটা কিন্তু গ্রো করতে শুরু করেছে, মানে শিকড় মাটিতে ছড়াচ্ছে, পাতা নতুন নতুন বেরোচ্ছে। এ দেখেই বোঝা যাচ্ছে যে এটা মাটির সঙ্গে ধরে গেছে। এবছর আমি মোট 4টে মতো আনারস গাছ বসিয়েছি। একটু ঘাস হয়ে গেছে সাইড দিয়ে, ওগুলো একটু তুলে তুলে দিচ্ছি, তাহলে গাছটা আরও সুন্দরভাবে গ্রো করতে সুবিধা হবে। এবছর না আমি শখ করেই এই লাল আলু বা মৌ আলু গাছটা আমি বসিয়েছিলাম, 3টে মতো বসিয়েছিলাম এই ক্যারেটের মধ্যে, কিন্তু একটা বেঁচে আছে, বাকি দুটো পচে গেছিলো। তো একটা থেকেই এত ঝোপালো গাছ হচ্ছে, মাঝে মাঝেই এসে এটার পাতাগুলো হনুমানে খেয়ে যায়। আর হনুমানে খেয়ে যাওয়ার পরেও কিন্তু এটা খুব সুন্দরভাবে আবার কয়েকদিনের মধ্যেই নতুন পাতা ছাড়ে, শাখা পোশাখা ছেড়ে একদম পুরো ছেয়ে যায়। তো গাছটার ব্রাঞ্চগুলো এক জায়গায় করে আবার সুন্দরভাবে এটা সাজিয়ে রেখে দিলাম। আর এটা যখন হারভেস্ট করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কেমন হলো না হলো সেটা দেখানোর জন্য। আমার একটা শর্ট ভিডিওতে একটা বন্ধু কমেন্টে বলেছিল ছাদে ড্রাগন ফ্রুট গাছ লাগাতে। আসলে আমার ড্রাগন ফ্রুট গাছ আছে, কিন্তু ওটা অত যত্ন করা হয় না, সেটা ভালো হচ্ছে না, ওই জন্য এটা দিয়েছিল আমার এক রিলেটিভ, আমার মামি হন সম্পর্কে। তো উনি আমাকে দিয়েছিল এই কাটিংটা, বাড়িতে এনে বসিয়েছিলাম আর সেটা থেকে অনেক গাছ হয়েছে। আরেকটা টবেও আছে, সেটা আলাদা বড় টবের মধ্যে দেওয়ার প্রয়োজন আছে। তার থেকেই একটা ছোট ডাল ভেঙে আমি এই ক্যারেটের মধ্যে বসিয়েছিলাম, আর এটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। দাঁড়াও একটু পরিষ্কার করে নিই, তারপরে সেটা তোমাদের ভালোভাবে দেখাচ্ছি, তাহলে তোমরা দেখে বুঝতে পারবে। ছাদের প্রত্যেকটা টবে তো ঘাস ভরে গেছে, এই তুলতে তুলতে আমি একদম পুরো ক্লান্ত হয়ে যাই। তুলে দিই, আবার এক সপ্তাহ পরে পুরো টব ভরে যায়। কি যে করি এই ঘাসগুলো নিয়ে বুঝতে পারছি না। এই দেখো, কথা বলতে বলতে পুরো ঘাস পরিষ্কার করা হয়ে গেছে। এবার দেখলে তোমরা বুঝতে পারবে এখানে ড্রাগন ফ্রুট গাছটা সুন্দরভাবে হয়ে রয়েছে। এটা কিন্তু ডাল থেকেই তৈরি করা। এবার ভাবছি এটাকে একটু যত্ন করব, মানে প্রয়োজনীয় এটার ফার্টিলাইজার বা মাটি এটাকে সব অ্যাড করব, তাহলে যদি এটায় ফল আসে বা গাছটা সুন্দরভাবে গ্রো করবে। আমার কতদিনের স্বপ্ন যে আমার ছাদেও ড্রাগন ফ্রুটের গাছ হবে, কিন্তু এটা যে কবে বড় হবে আর কবে ফল দেবে সেটাই আমি ভাবছি আর কি। চলো বন্ধুরা, ছাদ বাগানের কাজ এখানেই শেষ করছি। আমার তো আবার ডিউটি যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। চলো নিচে গিয়ে খাবার প্যাক করে নিয়ে আবার ডিউটির জন্য রওনা দিই। ট্রেন ধরতে হবে, ট্রেনের ব্যাপার তো। এখানে নিয়ে নিয়েছি কিছু মৌসুম্বি লেবু কেটে, খাবার পরে এটা খাবো দুপুরে। আর আজকে তো কৌশিকী অমাবস্যা, তাই ভাবলাম যাবার পথে মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি কিনে মন্দিরে দিয়ে যাই। আমাদের মন্দিরটায়, বাজারের যে মন্দিরটা আছে, খুব সুন্দর আজকে পুজো হবে, তো ওখানেই মায়ের উদ্দেশ্যে একটু প্রসাদ দিয়ে গেলাম।
কাশ্যপ গোত্র।
প্রসাদটা দেওয়ার পর উনি নাম গোত্র সব লিখে রাখলেন পুজো দেওয়ার জন্য। আর 62 নম্বরের টোকেনটা আমার হাতে দিলেন। পুজো হয়ে গেলে আবার এই টোকেন দেখিয়ে প্রসাদ নিয়ে যেতে হবে। আর এখানে মায়ের মুখটা দেখো একবার, প্রাণটা জুড়িয়ে যায় মুখের দিকে তাকালে। চলো এবার মাকে প্রণাম করে বেরোই ডিউটির উদ্দেশ্যে। স্টেশনে চলে এসেছি, এক্ষুনি ট্রেন ঢুকে যাবে। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।